Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এখানে দেখো চা বানিয়ে দিয়েছে মা, সেই চাটাই খেতে বসেছি, সাথে নিয়েছি বিস্কুট। আজকে দেখো মুড়ি খাচ্ছে কিন্তু আলু সেদ্ধ দিয়ে আর ঝুরি ভাজা দিয়ে। যেহেতু দুধ চা খেয়েছি তো সেই কারণে আজকে আর কিন্তু আমি হেভি কিছু দিয়ে মুড়ি টুড়ি খাচ্ছি না। তো আলু সেদ্ধ আর ঝুরি ভাজা দিয়ে আমি মাখিয়ে দিয়েছে, সেটাই আমি খাচ্ছি। আর সাথে কিন্তু আমি চামচ নিয়ে নিয়েছি, কারণ কি ওকে তো কোলে নিয়ে আর খেতে পারি না, চামচ করে করে খাই।
বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে প্রায় 12:30টার বেশি। আর আজকে একে নিয়ে একটু ডক্টর বাড়ি গিয়েছিলাম, কারণ কি ওর শরীরটা একটু খারাপ ছিল, মানে পেটটা হয়তো একটু ব্যথা ব্যথা মতো করছিল, যেটা ডাক্তার ওর আগেই ওষুধ দিয়ে রেখেছিল, সেটা খাইয়েছিলাম। তারপরেও মনে হলো একবার দেখিয়ে নিয়ে আসি। তো গিয়েছিলাম আমি আর মা। তো আসতে দেরি হয়েছে, দেরি করে বেরিয়েছিলাম, ধরো 11টার দিক করে আর বাড়ি থেকে বেরিয়েছি, কারণ কি যেহেতু সকালের দিকে একটু ঠান্ডা হাওয়া চালায়, যতই রোদ বেরোক না কেন ঠান্ডা হাওয়া চালায়, তো সেই কারণে দেরি করে নিয়ে গেছিলাম যাতে রোদটাই শুধু থাকে, হাওয়াটা একটু কম চালায়, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর এখন নিয়ে চলে এসেছি, বসে আছি, ও দেখো এখনো খেলা ফেলা করছে, দেখছো এখন আর ঘুমিয়ে নেই, খেলছে। তো এটা একটু শান্তি, কারণ কালকে রাত্রিতে এমনিতে নর্মালি ঘুমিয়ে পড়ে 11টার দিক করে খাইয়ে দিলে ঘুমিয়ে পড়ে, রাত্রি 2টোয় ওঠে আর 4টের দিক করে ওঠে, কিন্তু কালকেও ঘুমিয়েছে রাত্রি 2টোর পরে, আবারও 3টের দিক করে একবার উঠেছিল, তারপরে আবার ঘুমিয়েছে। তো সেই কারণে আর কি নিয়ে যাওয়া হয়েছিল আজকে। যাক, সুস্থ আছে শুনে ভালো লাগে। চলো এখন বসে থাকি, দেখে নিই। এবার আমি একটু স্নান টান করবো, ফ্রেশ হবো।
তো আজকে দুপুরে দেখো এখানে মা কিন্তু বানিয়েছিল করলা ভাজা। তো পেঁয়াজ দিয়ে করলাটা ভাজা করেছিল, যেটা খেতে কিন্তু আমাদের এখন বেশ ভালো লাগে। তো সেই করলা ভাজা দিয়েই ভাতটা প্রথমে খেয়ে নিচ্ছি। আর সেরকম কিছু রান্না করার সময় পাইনি, যেহেতু ওকে নিয়ে যাওয়া হয়েছিল ডক্টর বাড়িতে, তো সেই কারণে আর কি। তো আর এইদিকে দেখো ঝোল বানানো হয়েছিল, মাছের ঝোল সব রকম সবজি দিয়ে। তো বেশ ভালো লাগে আমার খেতে, ঝোলটা খেতে। আগে তো আমি খেতেই পারতাম না, বাট এখন আমার খুব ভালো লাগে, এটা দিয়ে খাচ্ছি। আর সন্ধ্যাবেলা দেখো এখানে খাচ্ছি সিঙ্গারা। এই যে আমরা গিয়েছিলাম বাজারে, তো সেখান থেকে আমরা সিঙ্গারাটা নিয়ে চলে এসেছিলাম, তো সেটাই এখন আমি সন্ধ্যাবেলা খাচ্ছি। আর এইদিকে মা কিন্তু আমাকে গুলে দিয়েছিল হরলিক্স। তো হরলিক্সের সাথে এখন আমি বিস্কুটটা ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নিচ্ছি। আমি তো আর সন্ধ্যের দিক করে চা খাই না, এখন আমি হরলিক্সটাই খাই প্রত্যেক দিনের ডিউটি, মা গুলে দেয় আর কি। তো চলো এটা খেয়ে নিই। তারপরে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম চুরমুর দিয়ে মুড়ি। আর অনেকদিন পর চুরমুর দিয়ে খাচ্ছি, যেহেতু ও হওয়ার পর থেকে চুরমুর টুরমুর খাওয়া হয়েছিল না, আজকেই আমি খাচ্ছি আর কি। রাত্রিতে আজকে মা বানিয়ে দিয়েছিল চাউমিন, লাস্ট মনে হয় চাউমিন খেয়েছিলাম ও যেদিন হয়েছিল তার আগের দিন রাত্রিতে। তারপরে আজকে আবার খাচ্ছি অনেক কটা দিন পরে। তো চলো এটা খেয়ে নিই। আর আজ